হাল ছেড়োনার সাথে যোগাযোগ করার জন্য সবাই সবসময় ফোন নাম্বারটা জানতে চান। ফোন নাম্বার দুটো হচ্ছে এখানে দেওয়া আছে, একটা হচ্ছে zero one nine double two four triple seven four two, আর একটা হচ্ছে zero one six two zero double two zero seven four seven. এই নাম্বার দুটো শুক্রবার ছাড়া এবং কোনো সরকারি ছুটি ছাড়া প্রতিদিন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তাই আপনাদের যদি আমার সাথে কথা বলার ইচ্ছে হয়, কোনো সমস্যা নিয়ে আলাপ করা দরকার হয়ে পড়ে, তাহলে এই দুটো নাম্বারে প্লিজ ফোন দেবেন এবং ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যতটুকু পারি আপনাদেরকে সময় দিয়ে কথাগুলো শোনার। আচ্ছা, আজকে একটু অন্যরকম কিছু বলি। অন্যরকম কিছু মানে এই যে প্রতিদিনই তো আমরা আমাদের অনেক সমস্যা নিয়ে কথা বলি, কিভাবে সমাধান করা যায়, এগুলো তো আছেই না। তো আজকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আমি জীবন সম্পর্কে বলি। হ্যাঁ, যে আমরা সবসময় ভাবি যে আমাদের টাকা পয়সাটাকে আমরা একটা পরিমাপক ধরে নিই, যে ভালো থাকার জন্য সবার আগে আমরা চিন্তা করি যে হ্যাঁ, আমার যখন টাকা পয়সা হবে তখন আমি এমন জায়গায় বেড়াতে যাব, আমার যখন টাকা পয়সা হবে তখন আমি দামি দামি জিনিসপত্র কিনবো। মানে টাকা পয়সার সাথে আমরা সুখে থাকার একটা নিয়ামক হিসাবে মনে করে নিই। হ্যাঁ, কিন্তু আমার কাছে মনে হয় ডেফিনেটলি ডেফিনেটলি টাকা পয়সা প্রয়োজন আছে, টাকা পয়সা ছাড়া তো কিছুই হয় না। ভালোভাবে চলার মতো যদি আমার অবস্থান থেকে থাকে তাহলেই কিন্তু আমি মনে করি ভালোভাবে চলা মানে কি, ওই যে সবসময় একটা কথা বলি, মাথার উপর ছাদ, দুবেলা দুমুঠো খাবার এবং যতটুকু প্রয়োজন ততটুকু যেন আমার চাহিদা অনুযায়ী থাকা, যেমন বাচ্চাদের স্কুল স্কুলের খরচ দেওয়াতে পারা, ভালো মোটামুটি দুবেলা ভালো কাপড় চোপড় পরে থাকার ব্যবস্থা করতে পারা, বিশাল কিছু বা বিলাসবহুল জীবনযাপন করাই ভালো থাকা, এটা আমি বিশ্বাস করি না। এবং আমি যেটা সেটা আমি বিশ্বাস করি না, সেটা আমি চাই যে আমার কথা যারা শুনছেন তারাও সেটা মনে প্রাণে বিশ্বাস রাখবেন একটা জিনিসই, যে ভালো থাকা কিন্তু নিজের ইচ্ছের উপর। জীবনটাকে উপভোগ করা যায় কিন্তু যে কোনো অবস্থানে থেকে, যে কোনো অবস্থানে থেকে। যেমন আজকে কয়েকদিন আগে আমার আমি কুলু এবং মানালিতে বেড়াতে গিয়েছিলাম। তো আমার কুলু মানালির ছবি দেখে এক আমার facebook এ একজন ফ্রেন্ড লিখেছে যে ম্যাডাম আপনি অনেক জায়গা ঘোরাঘুরি করেন, আপনার নিশ্চয়ই অনেক টাকা পয়সা আছে। আসলে ঘোরাঘুরি করার জন্য কিন্তু অনেক টাকা পয়সার প্রয়োজন হয় না। আমি অনেক কোটিপতিদেরকে চিনি, হ্যাঁ, যারা এই ঘুরা ঘুরি করা বা বেড়ানো সেটাকে না মনে করেন যে টাকা পয়সা নষ্ট করা, অহেতুক বাতুলতা, অর্থাৎ কি দরকার এই ঘোরাঘুরি করে, তার চেয়ে বরং টাকা আছে থাকুক।
খামাখা ঘুরবো না। আবার অনেককে চিনি যারা মোটামুটি সচ্ছল জীবনযাপন করছেন, কিন্তু চান্স পেলেই কোথাও যেতে না পারলেও বান্দরবন হলেও একটু ঘুরে আসছেন, কোথাও যেতে না পারলেও দেখা যাচ্ছে কক্সবাজারে যাচ্ছেন, দেশের বাইরে যদি নাও যেতে পারছে না, অর্থাৎ টুকটাক তারা যখনই সময় পাচ্ছেন ঘুরে আসছেন, সময় দিচ্ছেন। কারণ কারণ তারা ঠিক আমার মতো, অর্থাৎ তারা আত্মাকে কষ্ট দেন না। আমার কাছে মনে হয় যে নিজের ইচ্ছে স্বাধীন মন যখন যেখানে যতটুকু সম্ভব ভালো থাকার জন্য যদি আমি একটু ঘুরে বেড়ালে আমার ভালো লাগে, সেটা কিন্তু চেষ্টা করা উচিত। আত্মাকে কষ্ট দিয়ে ভালো থাকা ওটা কখনোই ভালো থাকা নয়। ওই জন্যই আমি বলবো যে জীবনটাকে উপভোগ করাটা মানে কি, তার মানে আত্মাকে খুশি রাখা, মনটাকে ভালো রাখা। এবং সেটা কিন্তু অনেকভাবে করা যায়, অনেকভাবেই করা যায়। বললাম যেমন ইচ্ছে হলো বাসার মধ্যে বসে আছেন, ধাম করে বেরিয়ে যান না, বাসার সামনে একটু দূর হেঁটে গিয়ে যে পার্ক আছে, পার্কের পাশে দেখবেন একটা বেঞ্চিতে হয়তো একটু বসেন, দেখবেন অনেক রকমের, আজকাল গাছপালা কমে গেছে তো, ফলে পার্কের গাছের মধ্যে অনেক পাক ধরনের পাখি দেখতে পাবেন, প্রজাপতি দেখতে পাবেন। হ্যাঁ, ওদের দিকে তাকিয়ে থাকলে তো মনটা ভালো হয়ে যায়। ওটাও কিন্তু এক ধরনের ইচ্ছে স্বাধীন মনের উপভোগ করা, মনটাকে একটু হলেও হাসি খুশি রাখা। ইভেন আমি বলবো যে সারাদিন পরে প্রচন্ড কাজ করেছেন, এখন একেবারেই একা, এই মুহূর্তে মনে হচ্ছে যে কি করা যায় কি করা যায়, দূর আমার জীবনটা কি বন্দি আছে, না বন্দি নেই, জাস্ট টেক এ শাওয়ার, একটা গরম এক কাপ কফি নেন কিংবা একটা কাপ গরম চা নেন, নিয়ে জানলার কাছে দাঁড়ান তো, দাঁড়িয়ে দেখেন এই যে সন্ধ্যা নেমে আসছে, আকাশের মেঘগুলো কত রকমের কালার হয়, কোনোটা হচ্ছে ধূসর, কোনোটা হচ্ছে সাদা, কোনোটা হচ্ছে হালকা নীল, হ্যাঁ এর এই এবং তার মধ্যে দিয়ে দেখেন কত রকমের পাখি দূর দিগন্তে দিয়ে বাড়িতে ফিরে যাচ্ছে। ওদের সঙ্গে ওই যে ওদের ওরা যখন যাচ্ছে চলছে ফিরছে, এটার সাথে নিজেদের ছেলেবেলাটা ভাবুন তো, যে ছেলেবেলা মনে হতো না আমি যদি পাখি হতাম ডানা মেলে উড়ে যেতাম, তো মনটাকে পাখি বানিয়ে দেই না, দেখবেন অনেক ভালো লাগছে, চার কাপও শেষ হয়ে যাবে, দেখবেন আপনার মনটা অনেক ফুরফুরে হয়ে অন্য একটা কাজ শুরু করে দিচ্ছে, একটুও খারাপ লাগছে না। এভাবে কিন্তু আমি বলছি যে ছোটখাটো জিনিস দিয়ে কিন্তু জীবনটাকে উপভোগ করা যায়, যায় নয় কি? মন খুব খারাপ, মনে হচ্ছে যে আর কি আছে, আমি তো ওরকম ভাবে টাকা পয়সাও আসতেছে না, ফলে ওইভাবে জীবনটাকে উপভোগ করতে না। জীবনটাকে উপভোগ করার আরো উপায় আছে। একেবারে সত্যিকারে বলবো সবচেয়ে ইজি উপায় হচ্ছে আয়নার সামনে দাঁড়ান, নিজেকে দেখেন। সৃষ্টিকর্তা কিন্তু অনেক অনেক ভালোবেসে, আমি যে কথা বারবার বলি, আমাদেরকে তৈরি করেছেন। আমরা প্রত্যেকজন এক একটা পিস, ওয়ান পিস, হ্যাঁ, আর একজনের সাথে আরেকজনের কিন্তু কোনো মিল নেই। তো নিজের প্রত্যেকটা চোখ, নাক, মুখ, হাত, পা সবকিছুর জন্য নিজেকে ব্লেসেড ফিল করেন, নিজেকে নিজের প্রশংসা করেন। নিজেকে যখন নিজের প্রশংসা করা শুরু করবেন, প্রত্যেকটা মুহূর্ত দেখবেন আপনার অন্যরকম হয়ে গেছে, অন্যরকম জীবনকে ভালোবাসতে ইচ্ছে করছে। জীবনের প্রতিটা মুহূর্ত কিন্তু আর ফিরে আসে না। তো প্রতিটা মুহূর্ত, এবং এই যে আমরা আমরা হ্যাঁ আমি ডেফিনেটলি আমি আবারও বলছি, প্রত্যেকেই যেটা বলবেন যে এত বড় বড় কথা বলছেন অর্থ দ্বারা, হ্যাঁ অর্থ অবশ্যই মূল্য আছে, কিন্তু আপনি যত বেশি অপেক্ষায় থাকবেন তত বেশি কি হয় জানেন, হ্যাঁ যত দিন যাবে যত দিন যাবে হয়তো বা আপনার অর্থের পরিমাণ বাড়বে, কিন্তু সময়টা সময়টা কিন্তু কমতে থাকবে। তাই যখন যে অবস্থানেই আছেন জীবনকে উপভোগ করেন, আপনার মতো করে করেন। সেটা গরম চায়ের কাপে চুমুক দেন, নাকি স্টারবাক্সের কফি কাপে চুমুক দিলেন, নাকি টং দোকানের মামা আরে ধাম করে একটা চাফি বানায় দাও তো বলে, সেটাও কিন্তু করা যায়। অর্থাৎ নিজেকে নিজের মতো করে উপভোগ করার জন্য দরকার কি জানেন? দরকার হচ্ছে একান্ত নিজের ইচ্ছে। এই ইচ্ছেটাকে রাখতে হবে, ইচ্ছেটাকে রাখতে হবে। ইচ্ছে যদি থাকে তাহলে কিন্তু সামান্য একটা তাঁতের শাড়ি পরে নিজেকে অনেক ভাগ্যবতী মনে করা যায়, নিজেকে অনেক ব্লেসেড ভাবা যায়। আর ইচ্ছেটা যদি না থাকে, সেই পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা দামের সেই বিদেশি কাজ করা কাপড় চোপড় পরেও কিন্তু মনে হয় দেখ এটা একটা জীবন হইল। তো এটা নিজের উপর প্রতিটা মুহূর্তকে যাই পাচ্ছেন ওটাকে নিয়ে যদি আমরা একটু একটু মনে করতে পারি যে হ্যাঁ, যতটুকু পেয়েছি এতটুকু তো নাও পেতে পারতাম। আমাদের মধ্যে না এটা খুব অভাব আছে, আমরা যখনই কোনো কিছু পাই না সেটার জন্য হা হতাশ করি, কিন্তু যা পেয়েছি সেটা নিয়ে খুব একটা কৃতজ্ঞতা ফিল করি না, যা পেয়েছি সেটা নিয়ে খুব একটা হ্যাপিনেস দেখাই না। কিন্তু আমরা যদি একটাবার ভাবি যতটুকু আমার আছে সেটা যদি না হতো তাহলে আমি কি করতাম? তাই আমি বলবো যে প্রত্যেকটা মুহূর্ত সুখের অপেক্ষায় না থেকে আসলে আমাদের কি করা উচিত? সুখের সৃষ্টি করা উচিত। আর সুখের সৃষ্টি করতে হবে কার মাধ্যমে? নিজের মাধ্যমে। আমি যদি নিজে নিজেকে সুখী হিসেবে তৈরি করতে পারি, দেখা যাবে আমার আশের চারপাশ পাল্টাতে বাধ্য সবাই। তখন দেখা যায় অটোমেটিক, আমরা বলি না নিজেকে পাল্টা পরিবেশ পাল্টাবে, সবাই তখন দেখা যাবে ওই সিক্রেট কি, কি ব্যাপার তোমাকে একদম অন্যরকম লাগছে, ঘটনাটা কি, এটা বলবে। আর আপনি তখন হাসবেন কি? আপনি তখন হাসবেন সেই রহস্যময় জাদুকরের হাসি, কারণ আপনি কিন্তু জানেন জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করা, জীবনের প্রতিটি মুহূর্তকে নিয়ে বেঁচে আছি, এই যে একটা বড় একটা জোরে নিঃশ্বাস নিতে পারছি, এটা ভেবে নিজেকে ব্লেসেড ফিল করা, এটাই হচ্ছে আপনার এই মুহূর্তে ঝকঝকে তকতকে ফ্রেশ থাকা সবচেয়ে বড় রহস্য, তাই নাকি? তাই বলবো আমি যে আপনার জীবনটাকে উপভোগ করার নৈতিক দায়িত্ব কিন্তু আপনার উপর। হ্যাঁ, ওটার জন্য ওই অন্যের দ্বারা প্রভাবিত হয়ে আমি আমার জীবনটাকে নষ্ট হতে দিব না। অন্যের দ্বারা প্রভাবিত হয়ে ডেফিনেটলি হবে, হ্যাঁ, হাজারো ঝামেলা আসবে আসবে, কিন্তু মনটাকে কিছুক্ষণের জন্য হয়তো আমি ব্যাপৃত রাখবো, কিন্তু পরবর্তীতে গা ছাড়া দিয়ে দিব, কারণ জীবনটা আমার। আমি যত বেশি আপসেট থাকবো, আমি যত বেশি পিছিয়ে যাব, তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে কে? আমি নিজেই, তাই না? তাই চেষ্টা করবো যতটুকু পারবো। যে আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলি যে কিছুটা ছাড় দিয়ে জীবনে চলার, কিছুটা হলেও ওভারলুক করা, কিছুটা হলে স্পেস দেওয়া, জীবনের প্রতিটি ক্ষেত্রে কিন্তু এগুলো দরকার আছে। এগুলো যত বেশি করবেন, কে কি বললো ওটার দিকে কান পেতে না থেকে রিয়েক্ট না করে, ঠিক আছে ও যদি বলে থেকেছে বলুক, I don't care because I am clear to my conscious, আমার বিবেকে আমি ঠিক আছি। নিজেকে কখনো ভালো প্রমাণিত করার দরকার নেই, কারণ উপরে একজন আছে, উনি কিন্তু দেখছেন, তাই না? সো এই সব কিছুকে সব কিছু থেকে যদি আমরা বেরিয়ে এসে থাকতে পারি, চেষ্টা করতে পারি, চেষ্টা আমি বলবো না আজকেই বলি, কারণ একটা আজকে যদি আমি একটা গাছ লাগাই, কালকে কিন্তু সেই গাছ থেকে ফল হবে না, হবে হবে না। কিন্তু আমরা যদি আজকে থেকে চেষ্টা করি, একটা সময় অবশ্যই আমি বিশ্বাস করি সময়ের সাথে সাথে যেরকম একটা বড় গাছ হয়, সে গাছ থেকে আমরা ফল পেতে পারি, ঠিক তেমনি সময়ের সাথে সাথে আমরা এই নিজেকে বদলাতেও পারবো এবং নিজেকে সম্পূর্ণ তৈরি করতে পারবো একজন সত্যিকারের সুখী মানুষের। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেই সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমি সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।